রাখা জামাতের ছাত্র মোহাম্মদ মাকসুদ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن اتبع هداي فلا يضل ولا يشقى. وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت أنا بعثت أنا لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার জামিয়া ইসলামিয়া মারকাজ উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপস্থিত বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলমে এলাহি অর্জনকারী নবচেতনা তরুণ উজ্জীবিত ছাত্র ভাইরা, আমরা সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের যুগে জামিয়ার শিক্ষাঙ্গনে এসে শিক্ষা অর্জন করার পাশাপাশি বাৎসরিক সেমিনারে উপস্থিত হয়ে কিছু কথা বলে এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এজন্য আমরা আমাদের ইমানি আওয়াজকে উঁচু করে এক আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিত, নিশ্চয় আপনারা অবগত আছেন আজকে আমাদের মওজু তথা আলোচ্য বিষয় নির্ধারণ করা হয়েছে মানব জীবনে সিরাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব। উক্ত বিষয় সম্পর্কে কিঞ্চিত পরিমাণ আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে পুরো বিশ্ব, পুরো পৃথিবী ধর্মীয়, রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতায় নিমজ্জিত ছিল। পুরো বিশ্ব অস্থির সময় পার করেছিল। মানুষের মাঝে ন্যায় অন্যায়, পাপ পুণ্যের বিবেক বিবেচনা বোধ ছিল না। প্রভাবশালীরা দুর্বলদের উপর অত্যাচার করত। নারী জাতিদেরকে নারী জাতিদেরকে নারী জাতিকে পরিবার এবং সমাজ বোঝা এবং লজ্জার কারণ মনে করত। লজ্জার দাগ মুছতে নারী জাতিদেরকে কন্যাকে জীবন্ত কবর দেওয়া হতো। প্রিয় উপস্থিতি, ওই সময় ছিল অত্যন্ত দুর্বল সময়, ওই সময় ছিল অস্থিতির সময়, ওই সময় ধর্মীয় অবস্থা ছিল অত্যন্ত অস্থিতিশীল। মানুষ দেবদেবীদের পূজা করত, বহু বহু ঈশ্বরবাদী ছিল, দেবদেবীদের পূজা করত, মূর্তি পূজা করত এবং ইহুদি খ্রিস্টান যারা ছিল তারা নিজেদের ধর্ম পালন করত এবং বহু হানিফবাদী ছিল যারা নিজেদেরকে হানিফ দাবি করত। প্রিয় উপস্থিতি, ওই সময় রাজনৈতিক অবস্থা ছিল অত্যন্ত অস্থিতিশীল। গোত্র এবং গোত্রীয় শাসন চলত। গোত্র এবং কওম নিজেদের নিয়ম কানুন অনুযায়ী দেশ নিয়ম কানুন অনুযায়ী চালনা করত, যার ফলে সবসময় দাঙ্গা হাঙ্গামা লেগেই থাকতো। সামাজিক অবস্থা ছিল অত্যন্ত করুণ। এসব সংকটময় মুহূর্তে এসব এসব দিক থেকে বোঝা যায় ওই সময় আরবের অবস্থা ছিল শান্তিহীন, ন্যায় বিচারহীন এবং অন্যায় জর্জরিত, যে সময়কে আইয়ামে জাহিলিয়াতের সময় বলা যায়। এমন সংকটময় মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীর উপর দয়া করে রহমতের বার্তা দিয়ে প্রেরণ করেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি ঘোষণা করেন, ওমা আরসালনা ইল্লা রাহমাতাল লিল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত নিয়ে যখন আগমন করলেন, তখন সমাজ থেকে সব বর্ণ বৈষম্যকে দূর করলেন, নারী জাতিদেরকে তাদের অধিকার ফিরিয়ে দিলেন, গোলামকে তার ন্যায্য অধিকার বুঝিয়ে দিলেন এবং সমাজের মধ্যে তিনি ন্যায় বিচার চালু করলেন। প্রিয় উপস্থিতি, তখন এমন ইনসাফ কোরআন যখন ইসলামের ইসলামের প্রচার প্রসার করেছেন, এই প্রচার প্রসারে কাফেরদের অত্যাচারকে সহ্য করেছেন। যখন হিজরতের আয়াত নাযিল হয় তখন হিজরত করেছেন নিজের অনুসারীরা সহ, এবং কাফেরদের ন্যায় প্রতিষ্ঠা ন্যায় প্রতিষ্ঠা এবং আত্মরক্ষার জন্য যুদ্ধ জিহাদ করেছেন, কিন্তু কখনো কোনো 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 কাফের উপর জুলুম করেন নাই, বিনা কারণে কারো উপর আক্রমণ করেন নাই। প্রিয় উপস্থিতি প্রিয় উপস্থিতি, সিরাত হল কোরআনের বাস্তব রূপ। সুতরাং যে সিরাত অনুসরণ করবে সে কোরআনের বাস্তব প্রমাণ বাস্তব প্রয়োগ করতে সক্ষম হবে। সিরাত হল সিরাতের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মাধ্যমে দেশ এবং জাতির সুফল অর্জন করতে সম্ভব হবে। এত গুরুত্ব থাকার পরেও এত গুরুত্ব থাকার পর ব্যক্তি জীবন, সামাজিক জীবন এবং পারিবারিক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের এত গুরুত্ব থাকার পরেও অত্যন্ত আফসোস এবং দুঃখের সাথে বলতে হয়, আমাদের স্কুল বা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্মীয় শিক্ষা এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বিষয়গুলো অত্যন্ত অবহেলার শিকার। তাই আমি ব্যক্তিগত তাই আমি রাষ্ট্রীয় প্রধান এবং রাষ্ট্রের ব্যক্তিবর্গের নিকট উদাত্ত আহ্বান থাকবে, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ শ্রেণী সকল শ্রেণীতে সিলেবাস সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সিরাতুন নবীকে সিলেবাসভুক্ত করা হোক, যার সুফল শুধু ব্যক্তি ভোগ করবে না, যার সুফল রাষ্ট্র ভোগ করবে, যার সুফল সমাজ ভোগ করবে এবং যার সুফল সমাজ ভোগ করবে। ন্যায় নীতি দাঙ্গা হাঙ্গামা থেকে রাষ্ট্র মুক্তি পাবেন, জুলুম অত্যাচার থেকে দেশ মুক্তি পাবে, দুঃশাসন এবং দুঃশাসন জুলুম থেকে রাষ্ট্র মুক্তি পাবে। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।